হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RECIPES OF SHARMIN চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি রেসিপি, সেটা হলো বেলে মাছ ভুনা। বেলে মাছ খেতে অসম্ভব মজা হয়। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেলে মাছ ভুনা করার জন্য প্রথমে আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর তেল গরম করে এর মধ্যে আগে থেকে লবণ হলুদ দিয়ে মাখানো বেলে মাছগুলো দিয়ে দিব। বেলে মাছগুলো দেওয়ার পর ভালো করে ছড়িয়ে দিব। এখন আমি বেলে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। বেলে মাছগুলোকে আমি একটু কড়া করে ভেজে নিব। বেলে মাছ এমনিতেই নরম থাকে, এজন্য একটু কড়া করে ভাজতে হবে। বেলে মাছ খেতে অসম্ভব মজা হয়। দেখুন আমার বেলে মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি বেলে মাছগুলো তুলে নিব। এই তেলেই আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর ভালো করে ভেজে নিব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দেওয়ার পর আমি পেঁয়াজের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। পেঁয়াজের সাথে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেব।
টমেটো কুচি দেওয়ার পর আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি মশলাটা একটু কষিয়ে নিব। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পর মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট অপেক্ষা করব। 5 মিনিট পর ঢাকনা তুলে দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বেলে মাছগুলো দিয়ে দিব। বেলে মাছগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিব মশলার সাথে ভালো করে। বেলে মাছগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। বেলে মাছ সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, এমনিতেই বেলে মাছগুলো আগে থেকে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে 4-5টা কাঁচামরিচ দিয়ে দেব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। কাঁচামরিচ দেওয়ার পর নেড়ে চেড়ে এখন আমি এর উপর দিয়ে ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দেব। নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে আবারও 5 মিনিট অপেক্ষা করব। 5 মিনিট পর দেখুন আমার বেলে মাছ ভুনা হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে দিব যেন তলানিতে লেগে না যায়। দেখুন আমার বেলে মাছের কালারটা কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও অসম্ভব মজা হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। দেখুন আমার বেলে মাছটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটা মজা হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।